في كلامه المجيد الفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما كان عليه الصلاة والسلام. সম্মানীয় আপনাদের মসজিদের যোগ্য ইমাম সাহেব, সম্মানীয় ওলামা হাজরা, আমি যতদূর পর্যন্ত শুনেছি আজকের এই মাহফিলে আমার মুজাদ্দেদে জামানের আওলাদ আসবেন, আমাদের সকলা শ্রদ্ধার পাত্র হুজুর কেবলা। সম্মুখে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় খড়গাছি গ্রামবাসী বৃন্দ, পর্দার আড়ালে অবস্থিতা আম্মা এবং বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যিনি আমাদেরকে দয়া করে দুনিয়াবি সমস্ত কাজ ফেলে রেখে, ওই যে কত মানুষ সব রাস্তায় ঘুরছে, আপনারাও তো ঘুরতে পারতেন, কত মানুষ সব বাড়িতে বসে আছে, আপনারাও তো বাড়িতে বসে থাকতে পারতেন। আল্লাহ আমাদেরকে দয়া করে মাহফিল পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। সকলে খুশি হয়ে কৃতজ্ঞতা প্রকাশে খুশি হয়ে সকলে একটু বলি না আলহামদুলিল্লাহ, আর একটু মহব্বতে বলি।
বিশ্বনবীর মাজার মুকাদ্দাসে জানাই অসংখ্য দরুদ এবং সালাম। সম্মিলিতভাবে অন্তরের অন্তরস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এলাকার মানুষ আপনারা আমাকে আমার পা থেকে মাথা পর্যন্ত চেনেন, আমিও আপনাদেরকে কম বেশি আপনাদের সম্পর্কে আমি জানি, আপনাদের চিনি। আজকের যে মাহফিলটি হচ্ছে, এই মাহফিলের পক্ষ থেকে আমরা বিশ্বনবীর মাজার মুকাদ্দাসে আমরা একটু দরুদের নজরানা প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে মাহফিলটি হচ্ছে মহান ইসালে সওয়াব মাহফিল। ইসালে সওয়াবের বাংলা মানে হচ্ছে নেকি পৌঁছানো। সবাই মিলে বলুন, ইসালে সওয়াবের বাংলা মানে কি বলেছি? নেকি পৌঁছানো। আমরা নেকি কোথায় পৌঁছাই? মৃত্যু ব্যক্তিদের রুহে। ওই যে ফুরফুরা শরীফে যে তিন দিন ব্যাপী ইসালে সওয়াব হয়, একুশ বাইশ তেইশে ফাল্গুন, ওই ইসালে সওয়াবে তিন দিন ব্যাপী ওয়াজ নসিহত হয়, কোরআন খতম হয়, মাসলা মাসাইল আলাপ আলোচনা হয়। আর ওই মাহফিল থেকে আখিরি মোনাজাতের ভিতর দিয়ে তামাম বিশ্বের জমিনে নারী পুরুষ জিন ইনসান যারা কবরবাসী, ইসালে সওয়াব থেকে তাদের রুহে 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 ওখান থেকে ইসালে সওয়াব করা হয় তথা সওয়াব পৌঁছানো হয়। তো আজকের এটা হচ্ছে মহান ইসলামী জলসা। আপনাদেরকে প্রথমত একটি কথা মনে রাখতে হবে, আমার দিকে তাকান না, আমার দিকে তাকান। ওয়াজ এবং নসিহত মৃত্যু ব্যক্তিদের জন্য নয়, ওয়াজ এবং নসিহত হচ্ছে জীবিত মানুষদের জন্য। এই বাবা কমিটি ভাইরা, এখানে একটা চিলিপচি দেবেন তো, চিলিপচি এখানে। ওয়াজ এবং নসিহত মৃত্যু ব্যক্তিদের জন্য নয়, ওয়াজ এবং নসিহত হচ্ছে মূলত জীবিত মানুষদের জন্য। যারা কবরবাসী তাদের ওয়াজ শুনে তাদের জীবনে আর কোনো উপকার আসবে না। যারা কবরবাসী তাদের ওয়াজ শুনে জীবন পরিবর্তনের দরওয়াজা বন্ধ হয়ে গিয়েছে। আমরা যারা জীবিত মানুষ, ওয়াজ নসিহত শুনে জীবন পরিবর্তনের দরওয়াজা আমাদের জন্য খোলা আছে। একটু আলহামদুলিল্লাহ বলুন। আমরা সকলে কবরের যাত্রী, আজ হোক কাল হোক পরশু হোক, আমাদেরকে কবরে যেতে হবে। আমি আজকের অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, বেদনার সঙ্গে বলছি, আমি কম বেশি সাতাশ বছর আমি বক্তৃতা জগতে আছি, সাতাশ বছর। আমি যখন সর্বপ্রথম আপনাদের এই খড়গাছি এলাকাতে এসেছি তখন আমি নওজোয়ান। আজকের আমার নাম তো বুড়োর খাতায় উঠে গেছে। আল্লাহ কোথায় না কোথায় নিয়ে যাচ্ছে, কিন্তু দুঃখ এবং আফসোস, এত মাহফিল হওয়ার পরেও আমি, আপনি, আপনারা, এ সমাজ এখনো পূর্ণাঙ্গ পরিবর্তন না। আমরা এখনো পর্যন্ত পরিবর্তন না। এত মাহফিল হচ্ছে, এই তো এখান থেকে দুদিন তিন দিন আগে তো আমি খড়গাছিতে মাহফিল করে গেলাম। এত মাহফিল হওয়ার পরেও আমাদের ভিতরে পরিবর্তন নেই কেন? তো এই জায়গাটা হচ্ছে পরিবর্তন হওয়ার জায়গা। এই জায়গাটি হচ্ছে জীবন সংশোধন হওয়ার জায়গা। এই জায়গাটি হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলকে চেনার জায়গা। একটু সুবহানাল্লাহ বলুন।
এই যে আমাদের ভিতরে এত ওয়াজ নসিহত শোনার পরেও আমাদের ভিতরে যে পরিবর্তন নেই অধিকাংশ মানুষের ভিতরে, তার কারণ একটা। কারণটা কি জানেন? আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। একটু সবাই বলুন তো আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দেওয়া যাবে? আর একটু। আল্লাহ বললেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, আমাকে ভয় করো। কাকে ভয় করতে হবে? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহকে। সেই আল্লাহ বলছেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, আমাকে ভয় করো। যতটা ভয় করলে জাহান্নাম থেকে নাজাত পাও, জাহান্নাম থেকে মুক্তি পাও, আমাকে ততটা ভয় করো। পরেই বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা মনে রেখে দিও, যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান না হবে ততক্ষণ যেন মরো না। আজকে আপনারা বলুন তো, সেই আল্লাহর ভয় আমাদের ভিতরে কতটা আছে? আমাকে যেন ভুল বুঝবেন না, আমি আপনাদেরকে কিন্তু ভোগলামি দিতে আসিনি। আর আপনারা একটু আগেই বলেছি, আমার পা থেকে মাথা পর্যন্ত চেনেন। এখন তো কিছু কিছু বক্তা দেখছি স্টেজে এমন এমন কথা বলছে, সাধারণ মানুষ বিগড়িয়ে যাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? সাধারণ মানুষ বিগড়িয়ে যাচ্ছে, সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে, সাধারণ মানুষ পথভ্রষ্ট হচ্ছে। আজকের সাধারণ মানুষ আলেমদের দিকে আঙুল তুলছে, বক্তাদের দিকে আঙুল তুলছে। আমি সেই জন্য একটা কথা বলছি, সব আলেমের ওয়াজ শোনা যাবে না, সব বক্তার বক্তব্য শোনা যাবে না। সেই বক্তার আদর্শটা আগে দেখতে হবে। আলেমের চেহারার দিকে তাকালে, যে আলেমের চেহারার দিকে তাকালে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে, ওই আলেমের বক্তব্য শুনতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? একটু কথা বলেন। আজকে সাধারণ মানুষ আমাদের দিকে আঙুল তুলছে, এর জন্য আমাদের ভুল। আমরা এমন এমন কথা বলছি স্টেজে, মানুষ মানুষ বিভ্রান্ত হচ্ছে, মানুষ পথভ্রষ্ট হচ্ছে, মানুষ বিগড়িয়ে যাচ্ছে।
আল্লাহর ভয় আমাদের ভিতরে আনতে হবে। সে আল্লাহর ভয়টা আমাদের ভিতরে কতটা আছে? একটা সাধারণ মানুষ মসজিদের ইমামকে যত ভয় করে, একটা সাধারণ মানুষ আলেমকে যতটা ভয় করে, একটা সাধারণ মানুষ পুলিশকে যত ভয় করে, আমার মনে হয় এই ভয়টা যদি বান্দা হিসাবে আল্লাহকে করতে পারতাম, আমাদের জীবনটা বদলিয়ে যেত। একটু সুবহানাল্লাহ বলুন। ও মুরব্বীরা, ইমামকে ভয় করবেন, হুজুরকে ভয় করবেন, লিডার ক্যাডারকে ভয় করবেন, পুলিশকে ভয় করবেন না আল্লাহকে ভয় করতে হবে? বলুন বলুন। ভয় করতে হবে আল্লাহকে। মানুষকে ভয় করে আপনার জীবনে কোনো উপকার আসবে না, কোনো লাভ আসবে না, আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না। আল্লাহকে ভয় করলে আপনার ভিতরে পরিবর্তন আসবে। আপনি তখন আকৃতিতে মানুষ থাকবেন না, আপনি তখন প্রকৃতপক্ষে একজন নাজাত যোগ্য আল্লাহর বান্দা হয়ে যাবেন। একটু বলুন সুবহানাল্লাহ। দেখুন, আমার দিকে তাকান, মানুষের দৃষ্টি আড়াল করে অনেক কিছু করা যায় কি বাবা? যায় না যায় না? একটু বলুন। পুলিশ প্রশাসনের দৃষ্টি আড়াল করে অনেক কিছু করা যায়। ইমাম সাহেব, মাওলানা সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব, সুফি সাহেব, দরবেশ সাহেব, এদের দৃষ্টি আড়াল করে অনেক কিছু করা যায়। আল্লাহর দৃষ্টি আড়াল করে বান্দা কিছু করতে পারবে? একটু বলুন বলুন বলুন। আমাদের প্রত্যেকটা কাজ কে দেখেন? দিনের আলোতে, রাতের আধারে, প্রকাশ্য গোপনে আমরা যা কিছু করি সবকিছুর খবর রাখেন কে? একটু জবান খুলে বলুন। আমাবস্যার বিদঘুটে অন্ধকার রাতে জমিন দিয়ে যে ছোট্ট পিপিলিকাগুলো চলে, ওই পিপিলিকার পায়ের আওয়াজ আমার আল্লাহ আরশে আজিম থেকে শুনতে পায়। আটলান্টিক মহাসাগরের নিচে যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো চলে, ওই ক্ষুদ্র প্রাণীগুলো যখন ক্ষুধার জ্বালায় চিৎকার মারে, ওই আওয়াজ আমার আল্লাহ আরশে আজিম থেকে শুনতে পায়। একটু জোরে বলুন।
এই ভয়, এই চিন্তা, এই মন মানসিকতা যতদিন পর্যন্ত আমাদের ভিতরে না আসবে, আল্লাহর নামে শপথ করে বলছি, ততদিন আপনি আমি পরিবর্তন হতে কখনোই সম্ভব নয়। আল্লাহকে ভয় করলে লাভ কি?
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর।
একটু বলুন আল্লাহু আকবার। এই যে আপনারা আল্লাহু আকবার বলছেন, আপনাদের কষ্ট হচ্ছে না তো?
আল্লাহ পাক বললেন, নিশ্চয়ই আমার যে সমস্ত বান্দা বান্দি আমাকে না দেখে ভয় করবে, আমি আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে খুশি হয়ে, ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ পাক ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দিই।
সুবহানাল্লাহ। বান্দা হিসাবে আল্লাহকে ভয় করলে এক নাম্বার আমাদের জীবনে গুনাহ কি করে দেবেন? মাফ করে দেবেন। আপনার আমার জীবনের গুনাহ মাফ করতে পারেন কে? তামাম পৃথিবীর কোন নবী রসুল আপনার আমার জীবনের একটা গুনাহ মাফ করতে পারবে না। সে আল্লাহর বক্তব্য, বান্দা তুই যদি আমাকে ভয় করিস আমি তোর জীবনের গুনাহ মাফ করে দেবো। যারা আল্লাহকে ভয় করবে এক নাম্বার তাদের জন্য রয়েছে ক্ষমা, দুই নাম্বার তাদের জন্য তাদের জন্য আখেরাতে রয়েছে পুরস্কার। আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবে। একটু সুবহানাল্লাহ বলুন। আজকের আমার টোটাল বক্তৃতার হেডলাইন হচ্ছে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। প্রত্যেককে বলে যাচ্ছে আল্লাহকে ভয় করুন, মানুষকে নয়। আপনার জীবন বদলে যাবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি এই মন মানসিকতা রাখুন যে আমার প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজ সব কে দেখছেন। এখন দেখেন না পৃথিবীর জমিনে কত উন্নত উন্নত মানের আপনার ক্যামেরা বেরিয়েছে, সেখানে কেউ নেই, ক্যামেরা আছে। আপনি কি করছেন না করছেন সবকিছু ক্যামেরা বলে দেবে। আপনি এয়ারপোর্টে যান, এমন এমন মেশিন, আপনার বড় ল্যাগেজের ভিতরে কোথায় কি আছে মেশিন সব বার করে দিতে পারে না, পারে না, বলতে পারে না, পারে না।
ওইটা দেখে শিক্ষা নেন না যে দুনিয়ার মেশিনে যদি এই হয়, দুনিয়ার মেশিনে যদি আমি কিছু গোপন না করতে পারি, দুনিয়ার মেশিন থেকে আমি যদি কিছু আড়াল না করতে পারি, আল্লাহর দৃষ্টি থেকে আপনার জীবনের কোন আমলটা আড়াল করবেন, কোন কাজটাকে আড়াল করবেন?
ও আমার ভাইরা, আল্লাহর ভয় যখন আপনার ভিতরে আসবে, কবরের ভয়টা তখন আপনার ভিতরে আসবে, হাসরের ভয়টা তখন আপনার ভিতরে আসবে, মিজানের ভয়টা তখন আপনার ভিতরে আসবে, সিরতের ভয়টা তখন আপনার ভিতরে আসবে। আল্লাহর ভয় যদি না থাকে, কবরের ভয় থাকবে না, হাসরের ভয় থাকবে না, মিজানের ভয় থাকবে না, সিরতের ভয় থাকবে না। আপনি তখন আকৃতিতে মানুষ থেকে যাবেন। আল্লাহর ভয় যদি থাকে, কবরের ভয় আসবে, হাসরের ভয় আসবে, সিরতের ভয়।